শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. তো দেখো, আজকে কিন্তু সকালবেলা আমার বাজার করা হয়ে গেছে, তারপরেও এই দাদাটা এসছে মাছ দেওয়ার জন্য। তো আমি ভাবলাম কি যে এখান থেকে পাঁচশো গ্রাম মতো মাছ নেওয়া যাক। এর আগের ভিডিওয় দেখেছিলে তোমরা এই সিনটুকুই, কিন্তু ভাবলাম যে এই মাছের রহস্যটা তোমাদের একটু জানাই, যে কতটা লস করেছি এই দাদার থেকে মাছ কিনে, কি বলবো মাঠে মারা গেছি তেমন একটা ব্যাপার। তো এখান থেকে তো পাঁচশো মাছ বেছে বেছে বড় বড় সাইজ দেখে নিলাম। আমার নিজের ভুলের জন্য যে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে, এতগুলো টাকার মাছ যে এভাবে নষ্ট করে ফেলবো, তা কি করে মানে তোমাদের বলবো। দেখো তাজা তাজা মাছ দেখে এখান থেকে বড় বড় বেছে বেছে সুন্দর কটা মাছ নিলাম। আর দাদা কিন্তু ভালো করে মেপে ঝুপেই দিচ্ছিল, যে বললো যে জিয়ে রাখতে। আর আমি বললাম যে আজকে সকালবেলা তো আমার বাজার করা হয়ে গেছে, মাংস টাংস এনেছি, ওইটাই রান্না করব। আর তোমাদের দেখাই মাছগুলো, দেখো কত সুন্দর একদম কিলকিল করছে জলের ভিতর। বলছিল দেশি মাছ, কিন্তু অ্যাকচুয়ালি আমি ঠিক করে জানি না দেশি কিনা। এখন তো খুব চালানো মাছের চল উঠেছে। তো এই যে দেখো এত সুন্দর মাছ এনার থেকে নিলাম। তো যাই হোক, প্রথম দিন তো আমি রান্না বান্না কিছুই করিনি, রেখে দিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মাথায় হাট, মানে যে কটা মাছ রেখেছি তার ভিতর যে বড় বড় সাইজ, দেখো এই মাছটার ওয়েটই হবে প্রায় সাড়ে তিনশো গ্রাম। তো এই মাছটার এর থেকে যেটা ছোট একটু মাছ সেটা মানে দুটো বড় বড় মাছ পুরো মরে গেছে, পেটের ভিতর ডিম ছিল এক গাদা, ডিমগুলোও পুরো নষ্ট হয়ে গেছে। তো মাছটা দেখে আমার এত মায়া লাগছে, এত টাকার মাছ, আমি ভাবছি যে সিঞ্জিনীর বাবা আমাকে আজকে কি না বলবে। মনের ভিতরে একটা মানে সংশয় কাজ করছে, কি করব না করব, মন মেজাজ খুব খারাপ হয়ে গেল যে এত টাকার মাছ কি করব। তো একটা দিদি এসছে, বললাম যে কি করব বলো তো। দিদি বলছে কি এই মাছ দিয়ে কোনো একটা শাক দিয়ে রান্না করো, রসুন দিয়ে। তো তাই ভাবলাম যে পরের দিন তো শনিবার, আর তো মাছ টাছ খেতে পারবো না, তার থেকে এই মাছ কটাও কেটে ফেলি। এই কটাও ভাবলাম যে কলা দিয়ে রান্না করব, বড় দুটো মাছ দিয়ে, কিন্তু কপালের নাম গোপাল, দেখেছো তো, যা মানে ভাবিনি তাই হয়ে গেল। তো কি আর করা যাবে, ওই মাছগুলো কেটে নিলাম। আর যা মাছ ছিল সব মাছ একবারে পাঁচশো জিওল মাছ খাওয়া কি মুখের খানি কথা দুটো মানুষের, তারপরেও কিন্তু জিওল মাছগুলো সব কেটে নিলাম। প্রথমে জ্যান্ত মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভাবলাম কি ওটাকে ভেজে নি, না হলে ওটা কি গন্ধ করছে কি বলবো। তো ভাবলাম শাপলা আছে, শাপলা দিয়ে একটু রসুন দিয়ে ওই মরা মাছগুলো দিয়ে রান্না করব, আর তাজা তাজা মাছ দিয়ে করব কলার তরকারি। কারণ প্রথমে ভেবেছিলাম শাপলা ভাজবো রসুন দিয়ে আর ডিম দিয়ে, আর হচ্ছে রান্না করব হচ্ছে কলার তরকারি। কিন্তু কপালটা এত খারাপ, দেখো সব মাছগুলোই মরে গেল। আর আমি ছোটবেলা থেকে জানো তো একটু গন্ধওয়ালা মাছ কিংবা কাঁচা কোনো পদের রান্না এগুলো আমি খেতেই পারি না। ছোটবেলায় তো বাবার বাড়ি থাকতে মানে মাকে বলতাম যে কাঁচা মাছ রান্না করবে না, এগুলো আমি খেতে পারি না, ভালো লাগে না। দেখো আজকে কিন্তু ওই মরা মাছগুলো দেখে আমার এত খারাপ লাগছে, কি আর করবো। প্রথমে তাজা তাজা মাছগুলোকে ভেজে নিলাম, তারপরে একটু তেল দিয়ে ওই যে মরা মাছগুলো আছে যেগুলো বড় বড় সাইজ, কত বড় বড় মাছ, এগুলো সব আমার নষ্ট হয়ে গেল। দেখো মাছগুলো কিন্তু দেখে মনে হচ্ছে ভালো আছে, কিন্তু না, ওর ভিতর কিন্তু গন্ধ হয়ে গেছে, তাজা মাছের ভিতরও গন্ধ হয়ে গেছে, মানে মরা জলের ভিতর ছিল তো। আর আমার একটা ভুল হয়েছে কি, সেই মাছের হাঁড়িটা হয়ে গেছিলো ছোট, আর এই মাছটা ছিল বড়, সে ভালোভাবে ঘোরাঘুরি করতে পারেনি, তাই রাত্রেবেলা বড় দুটো মাছই মারা গেছে। এই হচ্ছে ব্যাপার। এত টাকা দিয়ে মানে বাজার করে, আজকালকার তো জানো সবজি বাজারের কত মূল্য, মাছ বাজার মানে খুব কম দামে কিছুই পাওয়া যায় না, সবই দ্রব্যমূল্য এত বেড়ে গেছে আমাদের মতো মধ্যবিত্ত পরিবার, মধ্য বলছি নিম্ন মধ্যবিত্ত পরিবারে। তো যাই হোক দেখো সব মাছগুলো কড়া করে ভাজলাম যাতে গন্ধ না বলে। যতই কড়া করে ভাজি না কেন এর তো গন্ধ উঠবে, কি আর বলবো। মানে এতটা মেজাজটা খারাপ হয়ে গেছে, নিজের পর নিজের রাগ ধরছে যে কি করলাম, মানে এতটা ভুল করে ফেলেছি, আর কে কাকে সাজা দেবে। আমরা যারা বড় মানুষ একটা ভুল করলে তাদের ভুলের তো কেউ সাজা দেওয়ার লোক নেই। আর দেখবে বাচ্চারাও একটুখানি ভুল করলে তখন আমরা কত শাসন করি, আমাদের শাসন করার কেউ নেই। যাই হোক ভুল হয়ে গেছে, কি আর করা যাবে। দেখো অনেকগুলো রসুন রসুন আর রাঁধুনি ফোড়নে দিয়ে এখন আমি শাপলা দিয়ে তরকারিটা রান্না করব। তো এই যে তরকারিটা তেল নুন ঝাল দিয়ে সব কিছু দিয়ে রান্না করছি, এই যে যা গন্ধ উঠেছে মাছটার, তোমরা জানো মরা মাছের গন্ধ কতটা বিচ্ছিরি হয়। তো আমি না একদমই মরা মাছ কিংবা শুটকি মাছ এগুলো একদমই খেতে পারতাম না ছোটোবেলায়, এখন তবু একটু একটু শিখেছি, তো একটুও পারতাম না, এতটা গন্ধ করছে। আমি ভাবছি যে এই রান্নাটা করব, আমার বর তো মুখে তুলবে। রান্না করতে বসে অমনি এইসব কথা চিন্তা ভাবনা করছি, কারণ আমার বর আবার অনেক কিছু বাদ বিচার করে, কোনো কিছু সেইভাবে খেতে চায় না, মানে রান্না ভালো করলেও তারপরেও অনেক খুদ ধরে। আর আজকে দেখো এত বড় একটা বাজে মাছ এনে আমার যে কি পরিস্থিতি হবে আমি শুধু সেটাই চিন্তা করছি। তারপরেও ভাবলাম যে না একটুখানি রসুন দিয়ে তারপরে রাঁধুনি দিয়ে লঙ্কা বেশি করে দিয়ে রান্না করি যদি ভালো লাগে। তো এই যে দেখো রান্নাটা কিন্তু চাপিয়ে দিয়েছি, আজকে রান্নার মুডটাই নষ্ট হয়ে গেছে। তো এইটা চাপানোর পরে দেখো কলা এনেছিলাম, ভাবছিলাম জিওল মাছ দিয়ে কলা দিয়ে তরকারি কিন্তু বেশ ভালো লাগে। তারপরেও আজকে আমার মনের মতো হলো না, তা ভাবলাম কলা যখন এনেছি ওই কটা মাছও আমি কিন্তু রান্না করে ফেলি, খালি খালি রেখে দিয়ে লাভ নেই, যদি ও কটাও মরে তাহলে আমার আর মানে উপায় থাকবে না। তারপরে দেখো কলাগুলো কেটে নিলাম, আর এটা হচ্ছে কাঁচকলা দিয়ে তরকারি করব। কাঁচকলার তরকারি অনেকদিন খাওয়া হয় না, আর বিশেষ করে এই কলা দিয়ে আর এই মাছ দিয়ে তরকারি কিন্তু ভালো হয়। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে, কত বেশি বেশি মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু সত্যি কথা বলতে তোমাদের বলি দাঁড়াও, ওই রান্নাটা কিন্তু আমি কি করেছি জানো তো, মুখেও দিইনি, একটুখানি চেখে দেখেছিলাম। আমি বলছি আমি তো খেতে পারবো না, আর আমি জানি আমি না খেতে পারলে আমার বরও খেতে পারবে না, তাই জন্য তেল ঝাল নুন দিয়ে সব কিছু রান্না বান্না করে কিন্তু আমি ওটা কলপাড়ে ফেলে দিয়ে এসেছি। মানে বুঝতে পারছো, তোমাদের পরে এই যে দেখিয়ে দিলাম, তারপর আর খাওয়া আর দেখাবো না, মানে মাথাটাই খারাপ হয়ে গেছে। আর এই যে কলার তরকারি রান্না করেছি।
করছি, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ি, আর হচ্ছে কলাটাকে তেল দিয়ে আলু আলু দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম জল। মানে মাথাটা আজকে পুরোই নষ্ট হয়ে গেছে। মানে যে দেখবে যেটা ভাবা হয় সেটা যদি না হয় মানে নিজের নিয়ম মতো, তখন কীরকম খারাপ লাগে। তো ওই জন্য আর কিছু ভাল লাগছে না। এই জ্যান্ত মাছগুলোর ভিতরেও সেই মরা মাছের গন্ধটা ঢুকে গেছে, পেটের ডিমের ভিতরেও ঢুকে গেছে। তো দেখো জিওল মাছটা দিয়ে দিলাম, এখন ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম তেল, আর এখানে দেব কটা জিরে ফোড়নে, জিরেটা একটু তুলে রেখে দিলাম। তারপরে এখন কলার তরকারিটা দিয়ে দিলাম। এইভাবে একদম সিম্পলভাবে হালকা পাতলা রান্না করেছি। ঘরে আজকে এক পদেরই রান্না হলো, আর কিছুই করতে পারলাম না, কারণ ওটা তো ফেলে দিয়েছি, ওটা আর আমাদের খাওয়া হবে না। দেখো এখানে আর রাখিনি। তারপরে রেডি হয়ে গেলাম। আজকে একটা বাবাজি এসেছিলো আমাদের বাড়ি, তো আমাকে দেখে অনেক কিছু বলছিল, ভালো ভালো কথা, জানি না। তারপর একটা কিছু দিল, তাই ভাবলাম ওই জিনিসটাকে বানাতে একটু সোনার দোকানে যাই, তাই জন্য কিন্তু এই যে রেডি হয়ে এখন যাবো একটু চুয়াটিয়া বাজারে, বাজার করতে, বাজার করতে মানে একটা জিনিস বানাতে। তো জিনিসটা বানিয়ে এনে তোমাদের দেখাবো। তার আগে চলো এই এই বাজারে যাচ্ছি, টোটোয় করে যাচ্ছি। আর রোদ্রে বেলা এই বারোটার দিকে বেরোলাম। তো বাড়ি এসে আর মানে কিছু তো বানানো হয়নি, দিয়ে এসছি সোনার দোকানে। তো সেটাকে রেখে এখন আমি একটু বসলাম।
সিঞ্জিনী পায়ে নুপুর পড়েছে, হাতে চুড়ি পড়েছে, গলায় মালা পড়েছে, আর মানে খুব সুন্দর লাগছে। ও বায়না করছিল, আর আমি তো দেখো চুড়ি না সবসময় পরে থাকতে ভালো লাগে না, তারপরে পরলাম।
আমাকে আংটি পরিয়ে,
আর পায়ের নুপুরটা আজকে এই যে সোনার দোকানে গেছিলাম।
আর আমার হচ্ছে আংটি পরিয়ে দিলে ভালো হতো।
তারপরে একবারে রাত্রেবেলা রুটি করছি, রুটির সঙ্গে মানে একটা তরকারি করছি কুমড়ো দিয়ে আলু দিয়ে। তো এই হচ্ছে রাত্রেবেলার খাওয়া দাওয়া। মানে মাথাটা আজকে পুরো নষ্ট হয়ে গেছে। আর মেয়ের জন্য দুটো ডিম সিদ্ধ দিচ্ছি, বলেছে হাফ বয়েল ডিম খাবে। তো এই হচ্ছে ব্যাপার, সারা দিন এইভাবে কাটলো। মানে যেটা ভাবলাম সেটা তো কিছুই হলো না, মন মানসিকতা এমনিই খারাপ হয়ে গেল। কতগুলো টাকার মাছ কিনলাম, মানে ভালো করে দুটো খেতেও পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।